পছন্দ হলে তারপর নয় সংগ্রহ।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। তো আমরা যাব আজকে মেলা। আর বরও রেডি হয়ে গেছে, দুজনেই আমরা রেডি হয়ে গেছি। আর জ্যাকেটটা পরে নিয়েছি কারণ বাইরে খুবই ঠান্ডা আর বাইকে যাব তো, তাই দুজনে মিলে জ্যাকেটটা পরে নিয়েছি। তো আমরা রেডি হয়ে গেছি। আর ওকে বললাম যে একটু হাই করে দিতে, তাই হাই করে দিল। তো চলো, অনেকটাই সন্ধে লেগে গেছে, এবার বেরিয়ে যাব আমরা। আর একটু সন্ধে না লাগলে ভালো লাগে না মেলা দেখতে। এদিকে দেখো দেওর হাই করে দিল, শাশুড়ি মা দাঁড়িয়ে আছে সন্ধে জ্বালবে বলে, আর এদিকে বাবা হাই করে দিচ্ছে। আর চলো এবার আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তার চারিপাশটা দেখো কত সুন্দর, আর এত ঠান্ডা লাগছে তাই আমি টুপিটা পরে নিয়েছি। আর এটা হচ্ছে সাঁইথিয়া স্টেশন, রেল স্টেশন। আর এদিকটা দেখো রাস্তা চারিপাশটা এত সুন্দর সিন সিনারি দেওয়া আছে রাস্তা চারিদিকটা। তো তোমাদেরকে দেখাই চলো।
আয়না নিন 5 টাকা, বড় আয়না নিন 5 টাকা, নেল পালিশ নিন 5 টাকা, লিপস্টিক নিন 5 টাকা, হাতের লেডিস আংটি নিন 5 টাকা।
কটা লেবা?
প্রতিটি জিনিসে হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম, এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
গার্ডার নিন 5 টাকা, চায়না গার্ডার নিন 5 টাকা।
তো দেখতেই পেলে যে আমি মেলাতে গিয়ে কী কী কিনতে শুরু করে দিয়েছি। তো 5 টাকার দোকানে কী কী আছে তাই দেখলাম আর কিনলাম কয়েকটা জিনিস। তো ক্লিপ, গার্ডার এসবই কিনলাম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো একটা লাইটের মতো কি একটা দেখেছে, ভালো লেগেছে, সেটা কিনবে। তো ও মনে করেছে যে এটা কারেন্টে জ্বলবে, তো এটা কারেন্টে জ্বলে না, আর তাই জন্য ও কিনলো না, ওটা ব্যাটারির বলে কিনলো না। তো চারিপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছি, আর অনেক বড় মেলা বসেছে, মানে প্রচুর প্রচুর বড় মেলা বসেছে, অতটা আমরা ঘুরতে পারবো না। আর এখনও পর্যন্ত আমরা কিছু খাইনি। আর তোমাদের দাদা ভাই ওই নাগরদোলনাটা দেখছে, কারণ ও চাপার মন ছিল যে নাগরদোলনায় চাপবো। তো আমি বললাম আমি চাপতে পারবো না, আর নাগরদোলনায় চাপলে একটু মাথাটা ঘোরে আর বমি বমি করে, তাই জন্যে নাগরদোলনায় চাপবো না। তারপরে তোমাদের দাদাভাই বলল যে ট্রেনে চাপবো, তো আমি বললাম যে আমি ট্রেনে চাপবো না, চলো একটু ঘুরি, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো আমরা ঘুরি আর তোমাদেরকে দেখাই, আর তোমরা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কত বড় কালীর মূর্তি, আর যে শিব ঠাকুরটা আছে ওটাও অনেক অনেক বড়। তো তোমাদের কাছ থেকে দেখাই চলো। আর এটা হচ্ছে 21 হাত কালী আর 22 হাত শিব। তো তোমাদের কাছ থেকে দেখাই, তোমরা দেখো।
তো তোমরা দেখতেই পেলে যে কত বড়, মানে অনেক অনেক বড় আর খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমি কাছ থেকে বারে বারে গিয়ে দেখছি যে খুবই সুন্দর, আর বারে বারেই দেখতে ইচ্ছা হচ্ছে। তো তোমরাই দেখো যে কত সুন্দর। আর এটা হচ্ছে সাঁইথিয়া মানে কলোনি, সাঁইথিয়া কলোনিতে এটা মেলাটা পৌষ মাসে হয় এই কালী ঠাকুর। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সে কারেন্টের যে লাইটগুলো সেগুলো কেনা হয়ে গেল, এখানেই দুটো কিনলো। ওইদিকে যে লাইটগুলো দেখছিল ওই লাইটগুলো মানে কারেন্টের নয়, তাই এখানে পেলো, তাই এখানে কিনে নিল। তো চলো তোমাদের।
আর আমরা আপনাকে দিচ্ছি প্রথম সেলের উদ্দেশ্যে মাত্র।
আর এটা দেখো যে মজার জিনিস, আর এটা হচ্ছে আইসক্রিমের মতো, মানে রোলের মতো ঝুরঝুর ঝুরঝুর করে পড়ছে। আর এটা আমি খেলাম না, তোমাদের দাদাভাই বললো যে খেতে, কিন্তু খেলাম না, ঠান্ডার সময় যদি ঠান্ডা মান্ডা লেগে যায় তাই জন্য আর খেলাম না। তারপরে চলে এলাম পকোড়ার দোকান। আমি নিলাম চিকেন পকোড়া, তোমাদের দাদাভাই নিল চিকেন ললিপপ। তো এর আগেও আমরা খেয়েছি ফুচকা আর আরও অনেক কিছু বসেছিল, সেগুলো খেয়েছি, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেলাতে এসে কিছু খাবো না তা কখনো হয় না, তাই কিছু কিছু জিনিস খেয়েছি। আর এবার আমরা বাড়ি ফিরবো। তো এখন বাজে রাত্রি 8টা। তো একটু মানে 5 মিনিট লাগবে যেতে আমাদের বাড়ি, মানে 5-10 মিনিট লাগবে, তাই আমরা বেরিয়ে পড়লাম। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আবার আসবো নেক্সট ব্লগে। তো ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে সবাই একটি করে লাইক আর কমেন্টে জানিও যে কে কোথা থেকে দেখছিলে ভিডিওটি, আর চ্যানেলটি সবাই subscribe করে দিও। তো ভিডিওটি এই পর্যন্তই। তো টাটা, বাই বাই।